নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি তোমাদের কাছে। তো এই মটরশুঁটি কিভাবে সংরক্ষণ করে রাখা যায় সেটা তোমাদের দেখাবো। আমার ছেলে বাজার থেকে মটরশুঁটি অনেক নিয়ে এসেছে, এখন দাম কম তো তাই খেয়ে শেষ করতে পারছি না। তো এগুলো আমার বৌমা সংরক্ষণ করে রাখবে আর তোমাদের দেখাবে। আমি মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিচ্ছি। আমার মটরশুঁটিগুলো ছাড়া হয়ে গেল। এবারে বৌমা করবে।
মটরশুঁটিগুলো আমার ছাড়া হয়ে গেল, মা ছাড়িয়ে দিল। তো এই মটরশুঁটিগুলো কীভাবে অতি সহজে সংরক্ষণ করে রাখা যায় ফ্রিজ ছাড়া, সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। সাথে থাকুন, দেখুন, ভালো লাগবে। তো এবার আমি যেটা কাজ করব সেটা হচ্ছে যে একটা পাত্রে আমি জল নিয়েছি আর সেটা আমি একটু গরম হতে দিয়ে দিচ্ছি। ইন্ডাকশানে আমি দিয়েছি, জলটা গরম হয়ে এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চামচের মতো চিনি। চিনি আর নুন দিয়ে দিলাম। চিনি আর নুন দিয়েছি, এবারে গলুক এটা। এবারে এটার মধ্যে দিয়ে দিচ্ছি এই মটরশুঁটিগুলো। বন্ধুরা, যে মটরশুঁটিগুলো ভাসছে সেগুলো আমার ছেঁকে ফেলে দিতে হবে, আর যেগুলো ডুবে আছে সেই মটরশুঁটিগুলো আমি নেব। দু মিনিট গরমে রাখার পর আমি এবারে মটরশুঁটিগুলো ছেঁকে নেব।
ঝাঁঝরা নিয়েছি ছাঁকার জন্য। আর এই যে বরফ গলা জল রেখেছি। এবারে এই মটরশুঁটিগুলো ছেঁকে ছেঁকে, এই যে ছেঁকেছি, ছেঁকে ছেঁকে এই জলের মধ্যে ডুবিয়ে দেব, দিয়ে রাখবো কিছুক্ষণ। সবগুলো ছেঁকে এই যে বরফ গলা জল। এই যে দেখুন বন্ধুরা, কালারটা কি সুন্দর আছে, একেবারে সবুজ। এবারে আমি এই জলটা ছেঁকে নেব আর আমি রোদে শুকোতে দেব, জলটা শুকোতে দেবো শুধুমাত্র। ছেঁকে নিচ্ছি। মটরের গায়ে জলটা শুকোনোর জন্য একটু আমি রোদে দিয়েছি। মটরের গায়ে জলটা যখন শুকিয়ে যাবে তখনই আমি কুড়িয়ে নেব। বন্ধুরা, দেখে নিচ্ছি মটরশুঁটিগুলো গায়ে জলটা শুকিয়ে গেছে কিনা। হ্যাঁ, একেবারে শুকিয়ে গেছে। এবারে আমি এই যে কাচের একটা বয়াম নিয়েছি, এটার মধ্যে আমি ভরে রেখে দেব। এভাবে সংরক্ষণ করে রাখলে কিন্তু এক বছর রাখা যাবে। একটুও জল নেই, একেবারে শুকিয়ে গেছে। এই যে আমি জারের মধ্যে ভরে দিলাম আর এভাবে সংরক্ষণ করে রাখবো।
একটাতে সবগুলো ভরা গেল না, আর একটা জার নিয়েছি, এটাতে রেখে দিচ্ছি। এই যে আমার দুটো জার ভর্তি হয়ে গেল। তো এভাবে আপনারা সংরক্ষণ করে রাখবেন আর সারা বছর রাখা যাবে। তাহলে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Tata, bye.